নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি মাত্র একটা ডিম আর আটা দিয়ে তৈরি সহজ একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর খেতেও হয় ততটাই মুচমুচে। বন্ধুরা, এটা আপনারা সকালে জলখাবারে বা ডিনার হিসেবে তৈরি করতে পারেন। রোজ একই রকমের রুটি পরোটা না খেয়ে এটা বানিয়ে ফেলতে পারেন। এটা এতটাই টেস্টি হয় যে একবার তৈরি করার পর বারবার রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য। আর বন্ধুরা, এটা এমনিই খাওয়া যায়, এর সাথে খাওয়ার জন্য আলাদা করে কোনো রকম তরকারির প্রয়োজন পড়বে না। এটা আপনারা গরম গরম তৈরি করে পরিবেশন করবেন, দেখবেন সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। বন্ধুরা, আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নিই আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ আটা। এরপর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ আর আটাটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এটা আটাতে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, তবে আটা দিয়ে করলে একটু হেলদি হবে। এরপর এর মধ্যে আমি ঈষদুষ্ণ জল দিয়ে আটাটা মেখে নেব। আটার এই ডোটা একটু শক্ত করে মাখবেন, বেশি জল একেবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মাখবেন, তাহলে দেখবেন ডোটা শক্ত হয়েছে কিনা বুঝতে পারবেন। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আমি বারবার করে অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নিচ্ছি। আটাটা মেখে নিয়েছি, আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। দেখুন, ডোটা বেশ অনেকটাই শক্ত আছে, সাধারণত যেরকম রুটি পরোটা করি তার থেকে একটু শক্ত। এরপর এর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে মাখিয়ে রেখে দেব। এবার এই ডোটাকে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। বন্ধুরা, 15 মিনিট পর আমি আবার ফিরে এলাম। আটাটা অনেকটাই সেট হয়ে গেছে। আমি আরেকবার একটু মোলায়েম করে মেখে নিচ্ছি।
এবারে আমি একটা চপিং বোর্ডের ওপর এই ডোটাকে নিয়ে নিয়েছি। এই ডোটাকে এবার একটু লম্বা করে রোল করে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, আমি রোলটা করে নিয়েছি। এরপরে একটা ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো এই লেচিগুলোকে ছোট বড় করে নিতে পারেন, তবে আমি একটু বড় সাইজেই করলাম। এবার এইগুলোকে আমি তুলে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, নাহলে হাওয়া লাগলে শক্ত হয়ে যাবে। একটা লেচি আমি নিয়ে নিয়েছি, লেচিটাকে বেলে নেব। তার জন্য আমি চপিং বোর্ডের ওপর সামান্য একটু আটা ছিটিয়ে নিলাম, যাতে করে এটা বেলতে কোনো রকম অসুবিধে না হয়। এটাকে আমি বেশ পাতলা করে বেলে নেব। আর এই রুটিটাকে একটু লম্বা করে বেলবেন। দেখুন, আমি একটু লম্বাটে করে বেলে নিয়েছি। এর ওপরে আমি ব্রাশে করে একটু সাদা তেল এর ওপর দিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালো করে দেবেন, কোথাও যেন একটুও ফাঁকা না থাকে। বন্ধুরা, এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর হয়, খেতেও ঠিক ততটাই মুখরোচক হয়। এরপর আমি এর মধ্যে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দা ছড়িয়ে দিলে এর লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যায়। এর ওপর দিয়ে দিচ্ছি কালো জিরে। আপনারা যদি ভাবেন কালো জিরে দেবেন না, তাহলে এর বদলে কালো তিলও ব্যবহার করতে পারেন। এরপর আমি এক পাশটা ধরে একটা রোল তৈরি করে নিচ্ছি। এটা আপনারা সকালের জলখাবারে বা বিকেলে ডিনার হিসেবে তৈরি করতে পারেন। রোজই একই রকমের রুটি পরোটা খেতে ইচ্ছা করে না, তখন এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। আর এটা এতটাই টেস্টি হয় যে একবার তৈরি করার পর আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য। রোলটাকে আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। এরপর এর ওপরে আমি লাগিয়ে দিচ্ছি সাদা তেল, ঠিক যেমনটা আগের বারে লাগিয়েছিলাম। সাদা তেলটা ভালো করে লাগানোর পর এর ওপরে আমি একটু ময়দা ছড়িয়ে দেবো।
এরপর আমি শেষ প্রান্তটা ধরে রোল করে দিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন, কোনো রকম অসুবিধা হচ্ছে না। এরপর শেষ প্রান্তটাকে আমি একটু টেনে এর সাথে আটকে দেব। এরপর হাতের সাহায্যে একটু চ্যাপটা করে দিলাম। এরপরে আমি সবকটাকেই এই একই রকমভাবে লেচি করে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আমি এটাকে ঢাকা দিয়ে সরিয়ে দিচ্ছি। এরপরে একটা পাত্র নিয়ে নিচ্ছি। এই পাত্রের মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এই ডিমের মধ্যে আমি এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা বা চিলি ফ্লেক্স ব্যবহার করলাম না। আপনারা যদি খান তাহলে কাঁচা লঙ্কা, চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে দেবো কুচি করে রাখা ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরও এটাকে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই পরোটাটা এমনিই খাওয়া যায়, এর সাথে খাওয়ার জন্য কোনো রকম তরকারির প্রয়োজন পড়ে না। আর এটা আপনারা গরম গরম তৈরি করেও পরিবেশন করতে পারবেন। এরপর আমি এই লেচিগুলোকে বেলে নেব, তার জন্য চপিং বোর্ডের ওপর একটু ময়দা ছড়িয়ে নিলাম। এরপর হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। এরপরে এটাকে একটু মোটা করে গোল করে বেলে নেব। আর এটা কিন্তু অবশ্যই একটু মোটা করেই বেলবেন, খুব বেশি পাতলা করতে যাবেন না। বন্ধুরা, আমি একটা মাত্র ডিম দিয়েই এতগুলো পরোটা আপনাদের ভেজে দেখাবো। এটা খুব কম উপকরণে তৈরি হয়ে যায় আর খুব কম তেল লাগে এটা ভাজতে। দেখুন বন্ধুরা, আমি এটাকে গোল করে বেলে নিয়েছি আর একটু মোটা করেই রেখেছি আমি। এইভাবে সবগুলো করে নেব। তারপর এগুলোকে সেঁকে নেব। তার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার ওপরে এই পরোটাটা দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে আমি বেশ কয়েকবার দু পিঠ ভালো করে সেঁকে নেব। দেখুন, অপর পিঠটা আমার হালকা লালচে হয়ে গেছে।
এবার চামচে করে ফেটিয়ে রাখা ডিমটা এই পরোটার উপরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর চামচ দিয়ে ডিমটাকে আমি ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখনও পর্যন্ত কোনো তেল ব্যবহার করিনি। কিছুক্ষণ রাখার পরে এবার ডিমটাকে আমি উল্টে দিচ্ছি। এইবারে ব্রাশে করে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে বেশি তেল একদমই লাগে না, আমি আবারও বলছি, অল্প তেল ব্রাশ করে দিলেই হয়। এই পিঠেও আমি খানিকটা তেল ব্রাশ করে দেব। বন্ধুরা, এইভাবে আমি মিডিয়াম ফ্লেমে দুই দিক বেশ লাল করে ভেজে নেব। আর সবকটা পরোটায় এই একইভাবেই ভেজে নিতে হবে। দেখুন, পরোটাগুলো আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, দু পিঠই একদম লাল হয়ে গেছে, তার মানে খুব ভালো করে এগুলো ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি, তারপর গরম গরম পরিবেশন করে দেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।